বিসমিল্লাহির রহমানির রহিম। যাদের প্রস্রাব ধরে রাখতে সমস্যা হচ্ছে এবং যারা কিছুক্ষণ মোটরসাইকেল চালানোর পর এই পেরিনিয়াল রিজনে নিচের দিকে ঝিমঝিম অবশ অবশ বোধ করতেছেন এবং যাদের তলপেটে ব্যথা এবং যারা সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে ব্যথা অনুভব করেন, মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, এবং প্রস্রাব ধরে রাখতে পারেন না, পায়খানাও ধরে রাখতে সমস্যা হচ্ছে বয়স্কদের, তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে শুরু করতেছি। আসলে যে সমস্যাগুলির কথা এতক্ষণ আমরা আলোচনা করলাম তার গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে বা যে কারণে হয়ে থাকে সেগুলো হচ্ছে pudendal neuralgia বা pudendal nerve সমস্যা। এখন আমরা দেখব যে pudendal nerve কি এবং pudendal nerve কোথায় অবস্থিত বিস্তারিত। পোস্ট করুন। তো pudendal nerve আসলে আমাদের এই সেক্রামের 2, 3, 4 এই তিনটা নার্ভ দ্বারা আমাদের এই অ্যান্টেরিয়র ভেন্ট্রাল রেমাই দিয়া আমাদের pudendal nerve তৈরি বা গঠিত হয়ে থাকে। এই কথাটা এখানে বলছে যে pudendal nerve is major nerve of the perineum. Perineum বলতে আমাদের এই অংশটাকে আমরা বোঝাচ্ছি যে একটা ডায়মন্ড শেপ, এই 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 এতটুকু, অর্থাৎ আমাদের নিচে যেখানে আমাদের বসি আমরা, সেই অংশে কে আমরা বলতেছি পেরিনিয়াম। তাহলে এই pudendal nerve আমাদের পেরিনিয়াম এই অংশে, পেনিসে, মহিলাদের ক্লাইটোরিসে, ভালভায়, পায়খানার রাস্তায়, স্ফিংটারে, এই নানান এই পুরো পেরিনিয়াম জুড়ে এই নার্ভটি আমাদের সেন্সরি এবং মোটর মানে অনুভূতি এবং ফাংশনাল ভলেন্টিয়ার কন্ট্রোল দুইটাই আমাদের এই নার্ভ তার ভূমিকা রাখে। অর্থাৎ এই কথাটা আমরা এখানে বোঝাচ্ছি এটা যে এই যে দেখেন, যেটা আমরা এইমাত্র বললাম, এই যে আমাদের নিচের এই প্রাইভেট পার্ট, হ্যাঁ, এই যে মহিলাদের ভ্যাজাইনা, আমাদের প্রস্রাবের ইউরেথ্রা, ক্লাইটোরিস এবং আমাদের পেরিনিয়াল বডি এবং লিভেটর অ্যানাই মাসেলগুলো, হ্যাঁ, এই জায়গাগুলিতে আমাদের এই pudendal nerve আমাদের পায়খানার রাস্তা, আমাদের পায়খানা কন্ট্রোল, হ্যাঁ, আমরা যখন পায়খানা করতে যাই বা কোনো কারণে আমাদের গ্যাস যখন বেরোতে যায়, তখন আমরা চাপ দিয়ে রাখি, এটা স্কুইজ করি, স্ফিংটার, এটা মূলত এই pudendal nerve সাথে নিবিড়ভাবে জড়িত এবং এই নার্ভটাই আমাদের এইগুলো করতে আমাদের সহযোগিতা করে থাকে।
এখন আমরা দেখব এই নার্ভটা কোথায় উৎপত্তি এবং কোথায় গিয়ে শেষ, মানে কোর্সটা। তার আগে আমরা এই নার্ভটা কিছু ইমেজ আমরা দেখে আসি, তাহলে আমাদের এই স্লাইডটা বুঝতে আমাদের সুবিধা হবে। দর্শক লক্ষ্য করেন, যেটা আমরা একটু আগে বলছিলাম যে সেক্রাল 2 3 4 2 3 4 এই তিনটা ventral rami of sacral nerve, এখান থেকে এই নার্ভটা তৈরি। এইটাই হচ্ছে pudendal nerve, এটাই হচ্ছে pudendal nerve. অর্থাৎ যে কথাটা আমি একটু আগে বললাম যে আমাদের স্পাইনের 2 3 4 এই জায়গা থেকে আমাদের pudendal নার্ভটা আমাদের উৎপত্তি, এটা এখানে দেখাচ্ছে। এবং এটা হচ্ছে আমাদের sacrospinous ligament. Sacrospinous ligament হচ্ছে আমাদের এইটা, অর্থাৎ আমাদের এখান থেকে এই পর্যন্ত একটা লিগামেন্ট। তাহলে এই নার্ভটা এখানে তৈরি হইলো, তৈরি হয়ে সেক্রোস্পাইনাস লিগামেন্টের পিছন দিকে নার্ভটা সামনে আসলো, অর্থাৎ এটা সায়াটিক, গ্রেটার সায়াটিক নচ, আর এটা হচ্ছে আমাদের সেক্রোস্পাইনাস লিগামেন্ট। এই নার্ভটা pudendal নার্ভটা তৈরি হলো, হয়ে এখানে পাইরিফর্মিস মাসেল আছে, সে পাইরিফর্মিস মাসেলের নিচে এই নার্ভটা উৎপত্তি হয়ে এখান থেকে নিচে এই সেক্রোস্পাইনাস লিগামেন্টের পিছন দিয়ে গিয়ে এই লেজার সায়াটিক নচ দিয়ে সামনের দিকে আমাদের এই ইস্চিয়াল টিউবারসিটি, অর্থাৎ আমরা এই জায়গাতে বসি, আমরা যে বসি তা হচ্ছে আমরা এই জায়গাতে বসি। দর্শক, এই ইস্চিয়াল টিউবারসিটিতে আমরা বসে থাকি বা বসি, এখান দিয়ে আসে। অর্থাৎ এই নার্ভটা এখানে উৎপত্তি, এই সেক্রোস্পাইনাস লিগামেন্ট যেটা আমরা দেখালাম এই পিছন দিকে গিয়ে যাচ্ছে, সেক্রোটিউবারাস লিগামেন্ট এইটা। আর এই যে একটা ক্যানেল, এই pudendal ক্যানেল বলি আমরা, এই pudendal ক্যানেল একটা শীট, এই শীট দিয়ে এই pudendal নার্ভটা এখান দিয়ে আসতেছে। এসে এই নার্ভ এই pudendal ক্যানেলে ঢোকার আগেই সে একটা ব্রাঞ্চ দিয়েছে যার নাম ইনফেরিয়র রেক্টাল নার্ভ, যেটা পায়খানার রাস্তায় আমাদের রেকটাম অ্যানাসকে কন্ট্রোল করে থাকে, অ্যানাসকে সাপ্লাই দিয়ে থাকে। আর সামনে সে স্ক্রোটামকে সাপ্লাই দিয়েছে একটা নার্ভ, আর ডরসাল নার্ভ অফ পেনিস, পেনিসকে একটা নার্ভ এখানে দিয়েছে। আর এটা পিছন দিকে যদি বলি, সে পাইরিফর্ম পিছন দিকে, এই চিত্রটা পিছন দিকে যদি দেখা যায় তাহলে সে পাইরিফর্মিস মাসেলের নিচে এই জায়গাটাতে নার্ভ। তো এই নার্ভটার একটা কোর্স এইভাবে আসছে, সেটা আমরা দেখাইলাম। তো এই নার্ভটা এত গুরুত্বপূর্ণ এই কারণে যে এই নার্ভটা যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয় তাহলে আমরা পরে আলোচনা করব যে আমাদের কিভাবে আমাদের ফাংশনাল লাইফ, আমাদের প্রাইভেট, আমাদের ব্যক্তিগত জীবনটা কিভাবে হ্যাম্পার হবে, আমরা সেটা আলোচনা করব। আমরা এতক্ষণ আলোচনা করে আমরা যে জিনিসটা বুঝতে চাইলাম যে pudendal nerve উৎপত্তি হয় সেক্রাল 2 3 4 থেকে, সেটা এই লিগামেন্টের পিছন দিয়ে গিয়ে আমাদের ইস্চিয়াল টিউবারসে যেখানে বসি সেখান দিয়ে সেই তলা দিয়ে এসে এর মধ্যে pudendal ক্যানাল দিয়ে ঢুকে আমাদের এই পেরিনিয়াম, যেটা আমরা বুঝাতে চাইলাম, এই পেরিনিয়াম, স্ক্রোটাম, রেকটাম সমস্ত জায়গায় সাপ্লাই দিয়ে থাকে। অর্থাৎ আমরা একটু আগে যে চিত্রটা দেখলাম, এই চিত্র সমস্ত জায়গায় চিত্র কিভাবে দেয়, ওই যে বললাম নার্ভ ওখান থেকে এসে এখান থেকে পাস হয়ে এই সমস্ত জায়গায় এখানে দেয়, এখানে দেয়, এখানে দেয়, এখানে দেয়, পেনিস হলে পেনিসে দেয়, মহিলাদের মেজোরাতে দেয়, ব্রড লিগামেন্টে দেয়, তারপর আমাদের লেভেটর অ্যানাই মাসেলে সব জায়গায় তার এই নার্ভের ডিস্ট্রিবিউশন হয়ে থাকে। এখন আমরা যে চিত্রটা তখন দেখলাম সেটা চিত্রটা যদি আমরা শাব্দিক অর্থে বুঝাই, the pudendal nerve begin in the pelvic form by the ventral rami of the spinal nerve S2, S3, S3, S4, অর্থাৎ এই যে এটা 2 3 4 এখান থেকে ভেন্ট্রাল রেমাই, এটা হচ্ছে ভেন্ট্রাল রেমাই, এটা হচ্ছে সেক্রাম, এখান থেকে তৈরি হয়। Greater sciatic foramen, it exit the pelvic through the greater sciatic foramen inferior to the piriformis muscle. ওই যে দেখা বললাম যে পাইরিফর্মিস মাসেল এখান দিয়ে গেছে, সে পাইরিফর্মিস মাসেলের এই স্টাইল স্পাইনাল পিছন দিয়ে যায়। তারপরে কি বলতো, the nerve the curve around the sacrospinous ligament, it enters the pelvic through the lesser sciatic notch. অর্থাৎ আমরা জানি যে এটা greater sciatic notch, lesser sciatic notch, এটা হচ্ছে গ্রেটার সাইটিক নচ। তাহলে লেজার সাইটিক নচ দিয়ে এটা এন্টার করে ভিতর দিয়ে পেলভিকে আসে। আমরা জানি, আপনাদের জ্ঞাতার্থে বলছি দর্শক, যে এটা হচ্ছে একটা ব্রিম, পেলভিক ব্রিম, এটাকে বলা হয় ট্রু পেলভিক, অর্থাৎ এই অংশটাকে আমরা বলছি পেলভিক। এখানে প্রবেশ করে এই লেজার সাইটিক নচ দিয়ে এটা ভিতরে এটা প্রবেশ করে, ভিতর দিয়ে প্রবেশ করে। আর এই নার্ভটা কি করে, ওই যে বললাম যে পুডেন্ডাল ক্যানাল দিয়ে এটা এন্টার করে আমাদের পেলভিকে যায়। এই কথাটাই এখানে বলা হয়েছে এবং পুরো জায়গাটায় সে কি করে, নার্ভটা সাপ্লাই দিয়ে থাকে। এবার আমরা দেখি যে এই যে এই চিত্রতে দেখতে পাচ্ছি আমরা যে এই সেই সেক্রোস্পাইনাস লিগামেন্ট, যেটা আমি এই এখানে দেখাচ্ছি, এটা এখানে এই লিগামেন্ট এখানে থাকে, সেই লিগামেন্টটাই এখানে দেখাচ্ছে এবং এই লিগামেন্টের পিছন দিয়ে এসে এই ইসচিয়াল টিউবারসিটির ভিতর দিয়ে এখান দিয়ে এটা সামনের দিকে প্রবেশ করে, অর্থাৎ এটা এই চিত্রে দেখাচ্ছে যে কখনো কখনো এটা বলে রাখি যে এই চিত্রে দেখাচ্ছে যে এই নার্ভটা যদি, এই অসুখটা যদি হয়, কখনো কখনো আমরা মেডিকেল ডাক্তাররা, আমরা যারা আছি, আমরা হেলথ প্রফেশনের, ওনারা কি করে, এখানে এই আঙ্গুলের পায়খানা রাস্তায় আঙ্গুল দিয়ে এই নার্ভের এখানে একটা ইনজেকশন দিয়ে নার্ভটাকে ব্লক করে দেয়। ব্লক করে দিলে এই পেনটা দ্রুত কমে যায়, সঙ্গে সঙ্গে কমে যায় এবং এর মাধ্যমে আমরা নিশ্চিত হই যে এই পেশেন্টের এই প্রবলেমটা ছিল আসলে pudendal nerve neuralgia, pudendal নার্ভের কারণে হয়েছিল। কিভাবে নিশ্চিত হই আমরা? এই নার্ভে ব্লক করলে যদি কমে যায় তাহলে নিশ্চিত, কিন্তু ব্লক করার পরেও যদি পেন থেকে যায় তাহলে বুঝতে হবে যে এটা pudendal neuralgia ছিল না, অন্য কিছু ছিল, এটা মিন করে। কেন এটা হতে পারে? এটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ, আমরা সেই কারণগুলো আমরা দেখব। তো বেসিক্যালি আমাদের যে কোনো আমরা মহিলাদের জরায়ু অপারেশন যে হয়, হিস্টেরেক্টমি যেটা হয়, বা এছাড়াও কোনো প্রোস্টেটে যদি কোনো অপারেশন হয়, জরায়ু যদি কেটে দেয়, তার ফলে বিভিন্ন রকম মেজর কোনো অপারেশন যখন পেলভিকে হয়, সেই পেলভিকের অপারেশনের পরে আমাদের এই pudendal neuralgia কিন্তু হতে পারে। এটা একটা কমন কজ এবং হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, সেটা আমরা আপনাদের কাছে শেয়ার করলাম। এখন আমরা দেখব এছাড়াও ডাইরেক্ট ট্রমা, মানে ডিরেক্ট ট্রমার কারণেও হতে পারে। যেমন দেখা গেল যে আমাদের এখন তো রাজনৈতিক অস্থিরতা আপনারা সবাই জানেন যে আর্মি পুলিশরা মারে, দেখবেন যে এই বাটাক রিজনে মারে, আঘাত করে। তা আঘাত করলেও কি হতে পারে, এই জায়গায় এই আঘাতের কারণে pudendal nerve ইনজুর হয়ে ইনফ্লামেশন হয়ে pudendal neuralgia হতে পারে। এছাড়াও আমাদের যদি পড়ে যায়, আমরা যখন অ্যাক্সিডেন্ট হলে পড়ে যাই, কোনো থেতলে যায়, কোনো রকম প্রচন্ড কোনো আঘাত যদি এখানে লাগে, সেক্ষেত্রেও pudendal neuralgia হতে পারে। আরেকটা দেখতে হবে আমাদের যে চাইল্ড বার্থ। দর্শক মনে রাখবেন যে আমাদের যে নর্মাল ডেলিভারি, আমাদের যে আমার মারা বোনরা যে ডেলিভারি করেন, সেই নর্মাল ডেলিভারি যখন এখান থেকে হয়, হ্যাঁ, ফার্স্ট ডেলিভারি, নর্মাল ডেলিভারি, তখন এই সেক্রোটিউবারাস লিগামেন্ট এবং সেক্রোস্পাইনাস লিগামেন্ট প্রচন্ড প্রেশার পড়ে এবং সেই প্রেশারের কারণে কি হতে পারে, তার এই pudendal nerve টা ইনজুর হয়ে pudendal neuralgia হতে পারে। অতএব এই বিষয়টা আমাদের মাথায় মনে রাখতে হবে, আমাদের বিবেচনা আনতে হবে। আচ্ছা, আর একটা কি পারে যে পায়খানা কষা, কনস্টিপেশন। কনস্টিপেশনের খুব গুরুত্বপূর্ণ একটি কারণ যে পায়খানা কষা হলে আমাদের এই জায়গাতেই আমাদের কি হয়, এই কক্সিসে প্রেশার দিয়ে আমাদের যখন হার্ড স্টুলটা বের হয়, ফলে এই জায়গায় pudendal নার্ভেরও ইরিটেশন হতে পারে, সেই সাথে সেক্রোটিউবারাস লিগামেন্ট এবং সেক্রোস্পাইনাস লিগামেন্ট ইনজুর হয়ে pudendal neuralgia হতে পারে। এটা আমাদের মনে রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো সাইক্লিং। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ। দর্শক মনে রাখবেন যে এখন তো এই যানজটের কারণে আমাদের অনেকেই আমরা সাইকেল চালাচ্ছি। কেন চালাচ্ছি? কারণ এই বাসে বসে থাকলে অনেক দেরি, গাড়িতে বসে থাকলে দেরি হয়। ফলে আমার যদি একটা সাইকেল চালাই, সেই সাইকেলটা আমি মনে করেন যে কোনো মুহূর্তে ফুটপাতের উপর দিয়ে আমি চালাইতে পারবো, বা আয়ারল্যান্ড আমি খুব দ্রুত রাস্তা পার হইতে পারবো। এই কারণে একটা হালকা সাইকেল আমরা সবাই কিনি এবং এটা খুবই আসলে খুব সহজলভ্য এবং আমাদের এই যানজটটা আমাদের খুব দ্রুত আমরা ওভারকাম করতে পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে এখন অনেকেই চালানোর কারণে আমরা দীর্ঘ সময় এই সাইকেলে এই হার্ড সারফেসে বসে চালানোর কারণে ঠিক এখানে আমরা বসে থাকি। লক্ষ্য করেন যে এই জায়গাটাতে কিন্তু আমরা বসে আমরা সাইকেল চালাই, যেমনটি এটা সাইকেলের সিট, এবং এই যে এখানে একটা পা, ওখানে একটা পা, এবং এই সিটের এই যে ইসচিয়াল টিউবারসিটির মধ্যে কিন্তু আমরা একটু আগে বললাম যে পুডেন্ডাল ক্যানেলটা এই জায়গায় রয়েছে, আমরা একটু আগে দেখালাম না চিত্রতে, তাই তো এখানে আছে। তাই এখানে বারবার যখন ফ্রিকশন হয়, যখন এই জায়গায় বারবার কম্প্রেশন হয়, এবং এই কম্প্রেশন ফ্রিকশনের কারণে এই জায়গায় এই পুডেন্ডাল ক্যানেলের মধ্যে ব্লিডিং হয়, ব্লিডিং হয়ে হেমাটোমা হয়, হেমাটোমা হয়ে ওই জায়গায় স্কার টিস্যু তৈরি হয়, ওই জায়গায় ফাইবার টিস্যু তৈরি হয়, যার ফলে ওই নার্ভটা ইরিটেশন হয়, pudendal neuralgia তৈরি হয়। শুধু কি সাইকেল চালালেই হয়? তাই কিন্তু না। এখন কিন্তু আমি বলবো যে মোটর সাইকেল কিন্তু আমরা অনেক চালাই, যারা 5 কিলো 6 কিলো 10 কিলো মোটর সাইকেল চালায় তাদের জন্য কথা বলছি না, বা তাদেরও হতে পারে, বলা মানে অসম্ভব কিছু না। কিন্তু এখন এই যে অনেকে পাঠাও চালাচ্ছেন, অনেকে এটাকে প্রফেশন হিসাবে নিচ্ছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে pudendal neuralgia. কেন বলছি? তারা দীর্ঘ সময় বসে থাকেন, বসলেই এই বিভিন্ন সময় কম্প্রেশনের কারণে তারা আস্তে আস্তে pudendal neuralgia কিন্তু হওয়ার অত্যন্ত সম্ভাবনা রয়েছে। অতএব বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এছাড়া আর কি হতে পারে? এছাড়া হতে পারে যে অনেকেই আমাদের এখন এই পড়াশোনা, আমরা দীর্ঘ সময় চেয়ারে বসে পড়াশোনা করতেছি, আমরা IT প্রফেশনে যারা রয়েছি, যারা বড় বড় কর্পোরেট অফিসে যারা সিইও আছেন, যারা অ্যাকাউন্টসে আছেন, তারা দীর্ঘ সময় বসে থাকেন। আসলে বসলে কি হচ্ছে, এই বসলে এই pudendal nerve-এর উপরে কিন্তু আমাদের প্রেশারটা পড়তেছে, যার ফলে pudendal neuralgia হতে পারে। আমাদের এই বিষয়টা কিন্তু আমরা মনে রাখবো। দীর্ঘ সময় যারা বসে থাকেন, দীর্ঘ সময় যারা সাইকেল চালান, দীর্ঘ সময় যারা মোটর সাইকেল চালান, যারা কোনো আঘাত পাচ্ছেন, যারা নর্মাল ডেলিভারি করিয়েছেন এবং যারা সার্জারি করিয়েছেন, তাদের পরে যদি এই তলপেট ব্যথা এবং যে সমস্যাগুলি বললাম এগুলি যদি হয়, তাহলে pudendal neuralgia যদি হতে পারে, এই বিষয়টা আমরা মাথায় রাখবো। এখন আমরা দেখব যে কোন কোন জায়গাগুলিতে এই pudendal nerve entrapment হতে পারে, বাধাগ্রস্ত হতে পারে, আমরা দেখব। আমরা বললাম যে pudendal nerve-টা আমরা একটু আগে দেখাইলাম যে এই যেখান থেকে উৎপত্তি হয়ে এই পাইরিফর্মিসের নিচ দিয়ে সেক্রোস্পাইনাস লিগামেন্ট হয়ে পিছন দিয়ে গেছে লেজার সায়াটিক নচ দিয়ে আমাদের সামনে চলে আসছে। প্রথম ইন্টারমেন্ট হচ্ছে এই জায়গাটাতে, এই যে পাইরিফর্মিস মাসেলের পরেই এখানে একটা গুরুত্বপূর্ণ তার কি হতে পারে, সে চাপে পড়তে পারে, অর্থাৎ pudendal nerve ওই জায়গায় কম্প্রেশন হয়ে ওই জায়গায় তার চাপ পড়ার কারণে তার pudendal neuralgia হতে পারে। এরপরের জায়গায় হচ্ছে এই দুই জায়গায় সেক্রো টিউবারাস লিগামেন্ট এবং সেক্রোস্পাইনাস লিগামেন্টের মাঝখানে তার একটা কমন একটি পিকচার, যেখানে আমাদের pudendal neuralgia হতে পারে, কম্প্রেশন হতে পারে, ইন্টারপেন্ট হতে পারে। এছাড়াও পারে যেটা আমরা বসা, যেটা আমরা সাইকেল চালার কথা বললাম, দীর্ঘ সময় আমরা কম্পিউটার কাজ করার কথা বললাম, স্টুডেন্টরা বসে থাকে সে কারণের কথা বললাম, মোটরসাইকেল যারা চালায় তাদের কারণে এই জায়গায় তাদের কম্প্রেশন হতে পারে এবং বিভিন্ন কারণে এটা হলে, এই ইন্টারপেন্ট হলে আমাদের এই লক্ষণগুলো আমাদের প্রকাশ পাবে এবং আমরা pudendal neuralgia আমরা ভুগতে পারি বা এই সমস্যাগুলো আমরা বিবেচনা করব। এবার আমরা দেখব যে এই pudendal neuralgia যে হয়েছে আমি কি করে বুঝবো, বোঝার উপায় কি? প্রথম কথাই হচ্ছে, যদি কেউ মনে রাখবেন, যদি কেউ তার তলপেট ব্যথা বলে এবং সে ব্যথাটা সকাল দিকে, রাত্রে ঘুমাইছে, ঘুমানোর পর তার একদম ব্যথা ছিল না, ব্যথার কারণে তার ঘুম থেকে ঘুম ভেঙে গেছে, এরকমটি হবে না। সে ঘুমাবে ভালো মতো, ঘুম থেকে উঠলেই তার একটু ব্যথা অনুভব করবে এবং আস্তে আস্তে দিন যাবে, ব্যথা তার বাড়বে। বসলে ব্যথা হবে, দাঁড়ালে ব্যথা নাই। প্রথম দিকে বসলে অল্প ব্যথা করবে, কিন্তু কিছুদিন পর ব্যথাটা এত অ্যাগ্রেসিভ, এত তীব্র ব্যথা হবে যে ব্যথার কারণে সে বসতে পারবে না, ছোটাছুটি করবে এবং হাঁটলে ব্যথা থাকবে না এবং বসলে ব্যথাটা হবে। তাহলে শুইলে ব্যথা থাকবে না, তাহলে বসলে ব্যথা হবে, প্রথম দিকে কম থাকবে, পরে বেশি হবে, শুইলে ব্যথা থাকবে না, দাঁড়াইলে ব্যথা থাকবে না, বসলে ব্যথাটা হবে। এই লক্ষণ ব্যথাটা হবে তলপেটে। এবং এমনও হতে পারে যে এই পুরো পেরিয়ানাল রিজনে ঝিনঝিন অবশ অবশ ভাব হতে পারে। যখন আমরা যে বললাম মোটরসাইকেল চালানোর পর, সাইকেল চালানোর পর এমন হবে পুরা ইটা অবশ হয়ে যাচ্ছে, মনে হয় অনুভূতি নাই, একদম ঝিনঝিন, একটা শিনশিন, একটি অবশ অবশ ভাব, একটি জ্বালা পোড়া ব্যথা এই জায়গাটাতে হবে। তাহলে এই জায়গাটাতে এটা হবে, তলপেটে ব্যথা হবে এবং পেরিনিয়াল রিজনে কি হবে, এই রিজনে অবশ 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 ভাব, জ্বালা পোড়া, ঝিমঝিম এই ধরনের অনুভূতি হবে। এবং এই অনুভূতি যদি হয় এবং দীর্ঘদিন চিকিৎসা করতেছেন, ভালো হচ্ছে না, এবং তখন এই যে বিষয়গুলি মাথায় রাখবেন। সেই সাথে যে বললাম যে তার প্রস্রাব জ্বালা পোড়া হবে এবং তার সেক্সুয়াল ইন্টারকোর্সে তার ব্যথা করবে এবং মহিলারা সেক্সুয়াল ইন্টারকোর্স করতে পারবেন না, প্রচন্ড ব্যথা করবে, এটা হতে পারে। পায়খানা করতে গেলে পায়খানা অনেক সময় ধরে রাখা কষ্টকর হতে পারে, প্রস্রাব করতে গেলে প্রস্রাব ফোটা ফোটা প্রস্রাব করতে পারে, হতে পারে। এই বিষয়গুলি যদি আসে তখন আমাদের এই লক্ষণগুলো হবে যদি কিনা pudendal neuralgia হয়ে থাকে। এখন এই রোগটা যে হয়ে গেল আপনি কিভাবে বুঝবেন বা আপনার এটা হচ্ছে বা আমার এটা হচ্ছে বা আমরা কি করে বুঝতে পারবো? সেটা হচ্ছে যে আমরা ওই জায়গাগুলিতে আমরা কি করব, টাচ করব। যদি টাচ করে দেখি যে তার ক্লাইটোরিসে তার ব্যথা বাড়ছে বা ওই জায়গাতে তার ব্যথা আছে, তার পেনিসে ব্যথা আছে, তার স্ক্রোটামে ব্যথা আছে, এবং আমরা যদি তার সকালবেলা যদি কোনো ব্যথা না পাই, দিনের পরে হাঁটলে বসলে ব্যথা হয়, এবং যদি আমরা এই pudendal nerve block করার পর যদি ব্যথা কমে যায় এবং অনুভূতিগুলো যদি আমি তুলা দিয়ে যদি বলি যে এই জায়গার অনুভূতি ঠিক আছে কিনা, সে যদি বলেন আমার অনুভূতি একদম কারেক্ট, কোনো প্রবলেম নেই, আমি অনুভূতি ঠিক মতো পাচ্ছি, তাহলে বুঝতে হবে যে এই পাঁচটা যার এই থিওরিটা আবিষ্কার করেছেন রবার্ট ন্যান্টেস, উনি এই পাঁচটা এই পয়েন্টের উপরে তাই সেই থিওরিটা দিয়েছেন এবং ওনার এই থিওরি অনুযায়ী এই পাঁচটা পয়েন্ট যেগুলো বললাম, এই পাঁচটা পয়েন্ট যদি মিলে যায় তাহলে আমি ধরে নিব যে তার pudendal neuralgia হয়তো হয়েছে। এবার আমরা এই জিনিসগুলো আসলে এই যা যা বললাম এগুলো মোটামুটি এইটাই ওই নিয়ম, আমরা এই স্লাইডটা আর বেশি আলাদা সময় নিলাম না, কিন্তু এই জায়গায় যদি টাচ করি বা এই জায়গায় যদি আমি বললাম যে যে জায়গায়, তাহলে হবে কি যে খুব তীব্র ইরিটেশন হবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি যে pudendal neuralgia আপনার পেন টাচ করলে হাইপার অ্যাক্টিভিটি হবে, হাইপার অ্যাক্টিভিটি হবে না, এমন হবে না যে সে কোনো অনুভূতি নাই তা না, ওই জায়গায় টাচ করলে সে তীব্রভাবে সে কিন্তু একেবারে খুব ভালো করে সে তার মানে একটা ঝাড়া দিয়ে উঠবে এবং সে জায়গায় খুব টাচ করলে তার সেন্সিটিভিটি বাড়বে। এই বিষয়টা কিন্তু লক্ষ্য করতে হবে। আর ইসে হলে অন্য ক্ষেত্রে এটা কিন্তু ওরকম ভাবে থাকবে না, নর্মাল থাকবে অথবা কম থাকবে। আচ্ছা, আচ্ছা, আর এছাড়াও আমাদের বড় যে বিষয়টা হচ্ছে যে আমাদের ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসের মধ্যে আমাদের কথা মনে রাখতে হবে যে আমাদের কক্সিডাইনিয়া কিন্তু একটা কমন একটি সমস্যা। কক্সিডাইনিয়াটা কিন্তু বলে রাখি যে এই জায়গাটাতে ব্যথা, অর্থাৎ কক্সিসের এই অংশে যদি ব্যথা হয় তাহলে সেটা হচ্ছে কক্সিডাইনিয়া। তাহলে কক্সিডাইনিয়া আর pudendal neuralgia আপনি কি করে এটা ডিফারেন্সিয়েট করবেন, কি করে বুঝবেন যে এটা কক্সিডাইনিয়া নাকি এটা pudendal neuralgia, বোঝার উপায় কি? প্রথম কথাই হচ্ছে যে কক্সিডাইনিয়া কখনো তলপেটে ব্যথা খুব কম হয়, তলপেটে ব্যথা হবে না, একদম মোটামুটি একদম আনকমন, মানে আনলাইকলি। আর কক্সি যদি আমি চাপ দেই প্রচন্ড টেন্ডার পয়েন্ট পাবো কক্সিডাইনিয়ায়, কিন্তু আমি যদি pudendal neuralgia আমি কক্সিজের সে পরিমাণে আমি চাপ পাবো না। এবং কক্সিডাইনিয়া প্রস্রাব জ্বালা পড়ার সম্ভাবনা অত্যন্ত কম, পায়খানা প্রস্রাব আনকন্ট্রোল হতে পারে, কন্ট্রোলের সমস্যা হতে পারে, কিন্তু ইউজুয়ালি অতটা হয় না। এবং কক্সিডাইনিয়া ইসের pudendal neuralgia বললাম যে তার জ্বালা পোড়া করে এবং এই পেরিনিয়াল এনাল রিজনে তার ঝিমঝিম অবশ অবশ এবং জ্বালা পোড়া জাতীয় ব্যথা ব্যথা পেরিনিয়াল রিজনে হয়। আর কক্সিডাইনিয়া শুধু স্পেসিফিক ইউজুয়ালি এখানে টেন্ডার পয়েন্ট পাওয়া যায়, কিন্তু এদিকে তেমন কোনো সমস্যা হয় না। আর কক্সিডাইনিয়া যদি আপনি হেলান দিয়ে বসেন খুব ব্যথা খুব বাড়বে, সামনের দিকে বসলে ব্যথাটা কম থাকবে। Pudendal neuralgia এরকম কোনো সিমটম পাবেন না, এবং ওইটা বসলেই তার পুরাটাই তার ব্যথার সমস্যা শুরু হয়ে যাবে। সেটা এটা করলে মানে স্লাশ পোস্টারে বাড়বে এরকমটি লক্ষণ থাকবে না। এই কয়েকটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে। এটা দেখে আমাদের বুঝতে হবে যে এটা কি pudendal neuralgia নাকি আমাদের কক্সিডাইনিয়া, আমরা সেটা ওভারল্যাপ মানে এক্সক্লুড করে আমরা ডিফারেন্ট ডায়াগনোসিস করে আমরা কনফার্ম ডায়াগনোসিস করব। আচ্ছা, আমরা যেটা করব যে এই সমস্যা যদি হয় তাহলে আমরা কি কি পরামর্শ আমরা দিব। মূলত কথা হচ্ছে যে physiotherapy র মাধ্যমেই ইনশাআল্লাহ এই pudendal neuralgia অনেক ক্ষেত্রেই ভালো হয়ে যাবে। দুই একটা ক্ষেত্রে হয়তোবা আমাদের পরবর্তী সময় সার্জারি লাগতে পারে। আর আমরা যেটা বললাম যে নার্ভ ব্লক, আশা করি ওইটাও লাগবে না। তাহলে আমাদের কি বিষয়গুলো মনে রাখতে হবে দর্শক, যে বিষয়গুলো আমাদের খুব মনে রাখতে হবে যে খুব খেয়াল করবেন যে এটা ডায়াগনোসিস করা খুব ডিফিকাল্ট জব, কারণ এটা মাথায় নিয়ে এতগুলো আলোচনা হিস্ট্রি নিয়ে কনফার্মভাবে বলা যে এটা pudendal neuralgia খুবই দক্ষ একজন ফিজিওথেরাপিস্টের প্রয়োজন এবং দক্ষ ফিজিশিয়ানের প্রয়োজন। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের ইতিহাসটা নিতে হবে, এবং যদি আমরা কনফার্ম হই যে এটা pudendal neuralgia, সেক্ষেত্রে হয়তো আরও কনফার্মের জন্য হয়তো এমআরআই, সিটি স্ক্যান, আলট্রাসোনোগ্রাম হয়তো এগুলি প্রয়োজন হতে পারে, এনসিএস এবং ইলেকট্রোমায়োগ্রাফি, ইএমজি সেটাও হয়তো লাগতে পারে। সেগুলো পরের ইস্যু। আমরা ধরে নিলাম যে তার এটা pudendal neuralgia হয়েছে, আমরা এখন তার কি ব্যবস্থাপনা দিব। প্রথম হচ্ছে যে আমরা যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা বেশিক্ষণ সর্বোচ্চ 22 মিনিটের বেশি আমরা বসতে দিব না। আমরা 22 মিনিটের মধ্যে আমরা উঠে যাব, এটা হচ্ছে প্রথম কথা। এবং এই বিষয়ে আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। এবং আমরা যারা কম্পিউটারে কাজ করি বা যারা পড়াশোনা করি, আমরা বসা এবং দাঁড়ানো দুইটা অবস্থায় আমরা কাজ করব। যেমন আমার ল্যাপটপটা থাকলে যদি আমি এখানে স্ট্যান্ড করে দাঁড়াই, যদি আমি এখানে কিছুক্ষণ কাজ করি দাঁড়িয়ে কিছুক্ষণ বসে, তাহলে আমার কি হবে, আমার বসার উপরে প্রেশার পড়বে অত্যন্ত কম, নাম্বার ওয়ান। নাম্বার দুই, আমি যদি মোটরসাইকেল চালাই বা সাইকেল চালাই, তাহলে কিছুক্ষণ পর পর আমি ক্যাজুয়াল এক্সারসাইজ করতে পারি চলন্ত অবস্থায় বা একটু ফ্রি অবস্থায়। নাম্বার তিন, যদি আমার দীর্ঘ সময় আমি কোনো যানজট পড়ে নেই, আমি রেস্ট নিতে পারছি না, তাহলে সাইকেল চালানোর অবস্থায় মাঝে মাঝে আমি কি করবো, আমি উপরে উঠে যাব, ব্রেক ধরে আমি একটু কোমরটা উঁচু করবো। তাহলে কি হবে যে এই নার্ভের উপরে যে পুডেন্ডাল ক্যানেলের উপরে যে চাপটা পড়তেছিল সেটা কিছুটা হলে ফ্রি হবে, এবং এর ফলে কি হবে, অনেকটাই পুডেন্ডাল ডেভেলপ হবে না, ওই যে বললাম যে হেমাটোমা, স্কার টিস্যুগুলো হবে না। এরপর যেটা পারি যে যদি আমি দেখি যে আমার যানজট পড়ছে, এখন আমি এক মিনিটের জন্য আমি হয়তো বা যানজটটা থাকবে, আমি নেমে যাব, নেমে গিয়ে আমি কিছু স্ট্রেচ করব, আমি কিছুটা আমাদের গুরুত্বপূর্ণ কিছু ব্যায়াম আছে সেগুলো আমরা করব, আমরা যেগুলো অন্যান্য ভিডিওতে আমরা রয়েছে সেটা আমরা করব। আচ্ছা, আর আমি বলি যেটা, সেটা হচ্ছে যে দাঁড়িয়ে যদি সম্ভব হয় আপনারা একটা ব্যায়াম করলে এনাফ, যে এই হাত দুইটা এরকম করে ধরে পুরো উপরের দিকে তুলতে হবে, পুরো উপরের দিকে তুলে আমাদের এরকম করে পুরো রুকু দিতে হবে, পুরো টান টান করে। তাহলে হবে কি, একদম রুকু পর্যন্ত আমি গেলাম না, পুরোটা রুকু পর্যন্ত যদি যান, যদি এটা অন্তত স্ট্রেচটা করেন তাহলে অল বডি স্ট্রেচ হয়। এখানে আপনার পেরিনিয়াল রিজনও হ্যামস্ট্রিং থেকে শুরু করে সমস্ত মাসেলের কম বেশি স্ট্রেচ হয়ে যায় এবং খুব ভালো একটা বেনিফিট আপনি পাবেন। এরপরে আমরা যেটা করতে পারবো যে ক্যাজুয়াল এক্সারসাইজের কথা বললাম, ডিপ ব্রিদিং করবেন এই ফাঁকে ফাঁকে। অর্থাৎ মুদ্রা কথা হচ্ছে যে আপনি লং টাইম বসে থাকবেন না, লং টাইমে আপনার মোটরসাইকেল চালাবেন না, লং টাইমে আপনার সাইকেলও চালাবেন না। চেষ্টা করবেন 22 মিনিট পর পরই আপনার এই পজিশন চেঞ্জ করে এইগুলো একটু ফ্রি করা। এবার আসেন যে এরপরে কি করবেন। এরপরে আমাদের বেশ কিছু ব্যায়াম আমরা দেখাবো, যে বেশ কিছু স্ট্রেচিং আপনাকে খুব গুরুত্বের সাথে করতে হবে। এবং আমরা physiotherapy তে আমরা আমাদের চেম্বারে আমরা বহু কাজ করি, আমরা প্রয়োজনে লেজার দেই, আমাদের ড্রাই নিডেল, আমাদের টেন্স, আল্ট্রাসাউন্ড, অনেক কিছু, অনেক, এগুলো আর এখন আমরা এখানে আলোচনা করতেছি না। আপনারা বাসায় যেগুলো করতে পারেন সেটা হচ্ছে যে এই ব্যায়ামগুলো যদি একটু করতে পারেন তাহলে এই যে আমরা এটা অ্যাবডাক্ট করলাম, এর ফলে কি হচ্ছে, তার ওই যে পেরিনিয়াল মাসেলগুলো ও স্ট্রেস হচ্ছে, ও অনেকটা কম আরাম পাচ্ছে। এটা যদি আমি করি তাহলে এদিকে গ্লুটাস ম্যাক্সিমাম মাসেল স্ট্রং হওয়ার কারণে যে পুডেন্ডাল নার্ভটা রিলিজ হচ্ছে, তার টেনশন কমে যাচ্ছে এবং যে নার্ভের যে কম্প্রেশন হওয়ার চান্সটা অনেক কমে যাবে। এই ব্যায়ামগুলো আমরা এখানে স্লাইড রইলো, এগুলো যদি একটু দেখে দেখে করতে পারেন খুবই উন্নতি হবে, আমরা বলে রাখতে পারি। আরেকটা যেটা করতে হবে যে আপনাকে পেরিএনাল মাসেলকে আপনার খুব গুরুত্বপূর্ণ, এটা আপনাকে আপনি গাড়িতে বসে বা সাইকেলের মধ্যে করতে পারেন, যে এই পেরিনিয়াল মাসেলকে যদি আপনি রিল্যাক্স করতে পারেন তাহলে আলটিমেটলি pudendal নার্ভটা রিল্যাক্স হবে। এখন এই পেলভিক মাসেলকে রিল্যাক্স করার পদ্ধতি কি, সেটা দাঁড়িয়ে করতে পারেন। সেটা হচ্ছে যে আপনি, এটা দেখতে খুব ইজি মনে হয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ইফেক্টিভ। আপনি তলপেটে হাত রাখবেন, কারণ এখানে তো ব্যথাটা হয় সাধারণত, এখানে হাত রাখবেন এবং খুব অ্যানাটমিক্যাল পজিশন দাঁড়াবেন, নাক দিয়ে শ্বাস নেবেন আর এই হাতটা ফুলানোর চেষ্টা করবেন, ধীরে ধীরে নিবেন, আস্তে আস্তে ছাড়বেন। ফলে এই যে এটা যখন আপনার হাত রেখে এটা ফুলানোর চেষ্টা করবেন আর যখন আস্তে আস্তে ছাড়বেন তখন এটার ভিতরে যে পেরিনিয়াল মাসেলগুলো আছে, লেভেটর মাসেল আছে, সেই মাসেলগুলো আস্তে আস্তে রিল্যাক্স হবে। রিল্যাক্স হলে আপনার ওই নার্ভটা কম্প্রেশন কমে যাবে, নার্ভটা রিলিজ হবে এবং পুডেন্ডাল যে কম সমস্যাগুলো, জ্বালা পোড়া, তলপেট ব্যথা, পেরিনিয়ালের সমস্যাগুলো অনেক অংশেই কমে যাবে। মোটামুটি এই হচ্ছে আপনাদের pudendal nerve সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া হলো। সবচেয়ে বেশি কথা হচ্ছে যদি দেখেন যে এই সমস্যাগুলো আপনার আছে এবং আপনি যেমন আমি কিন্তু আমার অলরেডি দুইটা পেশেন্ট, আমার অনেকদিন আগে একটা পেশেন্ট ছিল, সে তার খুব ইয়াং ম্যান, বয়স ছিল 34, সে কিন্তু তার সে সব ভালো, কিন্তু সে কি করতো, সে তার ইন্টারকোর্স করার সময় তার পেন ব্যথা অনুভূত পেনিসে সে ভয় আর যেত না। এটা কিন্তু একটা গুরুত্ব। আর আমাদের এখন কিন্তু অনেক মহিলাদেরও এই আপনার তারা অ্যালাউ করে না, হয়তো কে জানে, হয়তো ওই মহিলাটাও ফিমেল পার্সনটা হয়তো ওই pudendal neuralgia ভুগতেছে, আমি জানি না, বিষয়টা মাথায় নিতে হবে। এবং অনেক সময় বললাম আমাদের এত ব্যস্ততার মাঝে এই টপিক্সটা আমাদের ইগনোর, আসলে নেগলেক্টেড একটা টপিক্স, যার ফলে আমাদের অনেকে আমরা এই বিষয়টা বিবেচনা করতে পারি না। তো এই বিষয়গুলো মাথায় রাখেন। আমাদের সাথে প্রয়োজনে যদি কোনো রকম এরকম সমস্যা হয় আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারেন। আর এই বিষয়গুলো খুব ভালো করে মাথায় রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।